শয়তান সৃষ্টি জগতের মালিক আল্লাহ সম্পর্কে আমাদেরকে ধোঁকায় ফেলে রাখছে। হে মানুষেরা, সৃষ্টি জগতের মালিক আল্লাহ আমাদেরকে বিধান দিচ্ছেন এই কোরআন। তোমরা সৃষ্টি জগতের মালিক আল্লাহর উপর ঈমান আনো এবং আল্লাহর দেওয়া বিধান মানো, তাহলে শয়তানের ধোঁকা থেকে নিজেকে রক্ষা করতে পারবে। হে মানুষেরা, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ আমাদেরকে দেখতেছেন। হে মানুষেরা, এই কোরআন সৃষ্টি জগতের মালিক আল্লাহর কাছ থেকে এসেছে। এই কোরআনের প্রতিটি কথা সত্য, তোমরা এই কোরআনকে অনুসরণ করো। হে মানুষেরা, এই কোরআন হচ্ছে সঠিক পথ। এই কোরআনের বাইরে যারা চলে তারা ভুল পথে চলে। তোমরা এই কোরআনকে অনুসরণ করো। হে মানুষেরা, যারা আল্লাহর উপর ঈমান আনে না এবং আল্লাহর বিধান মানে না, তোমরা তাদেরকে অনুসরণ করো না। তারা হচ্ছে শয়তানের অনুসারী, আর শয়তানের অনুসারীদের পরিণাম হচ্ছে জাহান্নাম। হে মানুষেরা, যারা আল্লাহর উপর ঈমান আনে এবং আল্লাহর বিধান মানে, তোমরা তাদেরকে অনুসরণ করো, তাদের পরিণাম হচ্ছে জান্নাত। হে মানুষেরা, দুনিয়াতে যদি শান্তি পেতে চাও এবং আযাব থেকে বাঁচতে চাও, তাহলে আল্লাহর উপর ঈমান আনো এবং আল্লাহর দেওয়া বিধান মানো। হে মানুষেরা, পরকালে যদি আযাব থেকে বাঁচতে চাও এবং সুখ পেতে চাও, তাহলে আল্লাহর উপর ঈমান আনো এবং অনুসরণ করো না। তারা হচ্ছে শয়তানের অনুসারী, আর শয়তানের অনুসারীদের পরিণাম হচ্ছে জাহান্নাম। হে মানুষেরা, যারা আল্লাহর উপর ঈমান আনে এবং আল্লাহর বিধান মানে, তোমরা তাদেরকে অনুসরণ করো, তাদের পরিণাম হচ্ছে জান্নাত। হে মানুষেরা, দুনিয়াতে যদি শান্তি পেতে চাও এবং আযাব থেকে বাঁচতে চাও, তাহলে আল্লাহর উপর ঈমান আনো এবং আল্লাহর দেওয়া বিধান মানো। হে মানুষেরা, পরকালে যদি আযাব থেকে বাঁচতে চাও এবং সুখ পেতে চাও, তাহলে আল্লাহর উপর ঈমান আনো এবং আল্লাহর দেওয়া বিধান মানো। হে মানুষেরা, আল্লাহর জমিনে যদি শান্তি পেতে চাও এবং আযাব থেকে বাঁচতে চাও, তাহলে আল্লাহর দেওয়া এই বিধান আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করো। হে মানুষেরা, পরকালে যদি আযাব থেকে বাঁচতে চাও এবং সুখ পেতে চাও, তাহলে আল্লাহর দেওয়া এই বিধান আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করো। হে মুসলমান ভাই বোনেরা, আল্লাহর দেওয়া এই বিধান আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য তোমরা সবাই একসাথে এগিয়ে আসো, তাহলে আমাদের জন্য জান্নাত থাকবে। হে মুসলমান ভাই বোনেরা, আমাদের এক দফা এক দাবি, আল্লাহর বিধান ছাড়া আমরা কারো বিধান মানি না।